আজ রান্না করতে চলেছি রাতের বেঁচে যাওয়া সয়াবিনের তরকারি দিয়ে সয়াবিনের কোপ্তা কারি। তার জন্য রাতের বেঁচে যাওয়া সয়াবিনগুলোকে নিয়েছি, নিয়ে মিক্সারে ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। জল ছাড়া, জল একটুও দেবো না। পেস্টটা তৈরি হয়ে গেলে পেস্টটার মধ্যে একটু ময়দা অ্যাড করে দেব। ময়দার বদলে অনেকে বেসনও ইউজ করতে পারেন। আর একটু দিয়ে দেব নুন। যেহেতু তরকারিতে নুন ছিল তাই নুনটা অল্পই দিয়েছি। এবার ভালো করে এটাকে মেখে নেব। মেখে এবার শেপ দেওয়ার জন্য গোল গোল করে নিয়েছি। এবার এগুলোকে লম্বা লম্বা শেপ দেব। এই যে শেপ দেওয়া হয়ে যাওয়ার পর আবারও একটা ময়দার হালকা কোট দেব, যাতে ভাজার সময় ভেঙে না যায়। একটা একটা করে সবগুলো করে নিয়েছি। সয়াবিনের পেস্টটায় এইভাবে সবকটা কোফতা শেপ দিয়ে নিয়েছি এবং ময়দার কোট করে নিয়েছি। এবার একটা কড়াই ভালো করে গরম করে নেব। নিয়ে তেলগুলো খুব ভালো করে গরম করব। ধোয়া উঠবে তারপর দেবো, না হলে ভেঙে যাবে কোফতাগুলো। নিয়ে এগুলোকে ভেজে নেব। প্রথমে আঁচটা একটু বাড়িয়ে রাখবো, তারপর আঁচটা কমিয়ে দিয়ে ভাজবো এইভাবে। সব কটা কোফতা একে একে ভেজে নিয়ে এইরকম দেখতে লাগবে। এবার অন্যদিকে কারি বানানোর জন্য লাগবে পেঁয়াজ আর আলু। পেঁয়াজ আর আলুগুলো কেটে নেব। আলুগুলো কেটে নেব লম্বা লম্বা করে আর পেঁয়াজগুলো কেটে নেব কুচি কুচি করে। আর অন্যদিকে আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। গরম জল নিয়েছি, তাতে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার যে কড়াইয়ে ওই কোফতাগুলো ভেজেছিলাম সেখানেই তেলটা কমিয়ে সামান্য চিনি, তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে সামান্য একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ কষাতে থাকবো।
যতক্ষণ না তেল ছাড়ছে একটু ভাজা ভাজা হবে। হয়ে গেলে এবার গুঁড়ো মশলাগুলো যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। এর মধ্যে নুনও অ্যাড করেছি। যত কষাবো কালারটা এরকম গাঢ় হতে থাকবে। নিচে লেগে গেলে সামান্য জল দিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে এভাবে কষাতে থাকবো। মশলাটা দিয়ে তেল ছাড়লে আলুগুলো এইভাবে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষাতে থাকবো আর অল্প অল্প করে জল অ্যাড করতে থাকবো। এইভাবে বেশ কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে জল অ্যাড করে দেব ঝোলের জন্য। পরিমাণ মতো জল দেবো, যতটা ঝোল রাখতে চাইবো, কিন্তু খুব বেশি জল দেব না। আমি এখানে দু বাটি জল দিয়েছি ছোটো বাটির। দিয়ে এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মাঝে মাঝে ঢাকনা খুলে দেখবো যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলু যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কোফতাগুলো এর মধ্যে দিয়ে দেব। আলু সেদ্ধ হওয়ার আগে কোফতাগুলো দিলে কোফতাগুলো ভেঙে যাবে, তাই আলুগুলো সেদ্ধ হওয়ার পরেই কোফতাগুলো এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, ঝোলটা একটু গাঢ় হওয়ার জন্য। ঝোলটা এভাবে ফুটলে এবার নামিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। তৈরি হয়ে গেছে সোয়াবিনের কোফতা কারি।